আচ্ছা, আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার, এটা কি বিজয়পুর ইউনিয়ন না সিটি?
এটা city corporation.
City corporation. তো আমরা লালমাই পাহাড়ে রয়েছি। মূল কথা হলো লালমাই পাহাড়ের এই জায়গাটির কি নাম ভাই?
সালমানপুর।
ও, সালমানপুর, হ্যাঁ।
জি।
সালমানপুরের এই জায়গায় আমরা এখন যেখানে রয়েছি, এখানে আশেপাশে অনেক সবুজ অরণ্য, লতাপাতা, বৃক্ষ গুল্ম রয়েছে। তো আমরা এখন এই মুহূর্তে এক ভাইয়ের সঙ্গে দেখা পেলাম, তার জন্মভূমি বা ভিটা এখানেই। আপনার তো এখানে স্থানীয়, হ্যাঁ?
জি, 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 আমরা এখানে স্থানীয়।
আপনার বাড়ি পড়লো কোথায়?
আমাদের বাড়ি আছিল আপনার এই যে ইউনিভার্সিটি আছে না?
কুমিল্লা ইউনিভার্সিটি।
জি, জি, এই ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে এক কারণে আমরা এদিকে চলে আসি আর কি, সরকার আমরা তুলে দিছে।
ওই এটা প্রথম, এখন তো আরেকটা ইউনিভার্সিটির প্রজেক্ট এদিকে চলে, প্রথমটা, হ্যাঁ?
জি, জি, প্রথমটা।
হ্যাঁ, ওই ওখানে একরের দিকে আপনাদের বাড়ি ছিল।
জি, জি।
এখন বাড়ি কোথায়?
এখন আমাদের বাড়ি ম্যাজিক প্যারাডাইসের সাথে।
সাথে।
জি।
কি নাম আপনার?
আমার নাম হোসেন।
পুরো নাম?
মোসাম্মদ হোসেন।
কি করেন আপনি?
আমি মূলত একজন চালক।
চালক।
জি।
ভারী যানবাহন না?
জি, ভারী যানবাহন, বড় ট্রাক।
ট্রাক, হ্যাঁ।
জি।
তো আপনি চালক জীবন অথবা এই যে ড্রাইভারের জীবন আপনি কত বছর ধরে
আমি চালক এই যে আপনার হেলপারি থেকে আজ 9 বছর।
পেশাগতভাবে করছেন? 9 বছর। তো দেশের আজকে হলো কত, আগস্টের কত তারিখ? 6 সম্ভবত, 2024। যাই হোক, এখন কথা হলো যে আজকে তো এখন তো রাস্তাঘাটে বিভিন্ন কারণে বা বাংলাদেশে এখন গাড়ি ঘোড়া তেমন আর চলছে না।
6, 6। জি না, জি না।
পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো আবার সড়কে উঠবেন।
চলতে পারে।
তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি, অন্য একটা প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম যে এখানে ওই অনেকে বলছে লালমাই পাহাড়ের গভীর অরণ্যে বৃক্ষের ছায়ায়, নির্জনতায়, এগুলিতে ঠিক অতিপ্রাকৃত কিছু জিনিস থাকে, মানুষ যাকে ভূত প্রেত ইত্যাদি কিছু বলে আর কি, আলগা বলে, আলগা। এটা সম্পর্কে একটু ধারণা, এমন কোনো লোককে এরকম উপদ্রব করেছে আপনার কি জানা আছে?
জি, আছে।
কিরকম
এটা আমি যে সময় আপনার আমার যে সময় 12, না, আজ থেকে 5 বছর আগে।
আচ্ছা।
ম্যাজিক প্যারাডাইসের এখানে, না, 5 না, 7 বছর হবে। ম্যাজিক প্যারাডাইসের এখানে, ম্যাজিক প্যারাডাইসের নতুন করে উঠবো, বাউন্ডারি চলতে আছে। তখন আমি যে এখন দেখতেছেন গরু রাখতেছি, সেখানে গরুরে আমরা ঘাস খাওয়াইতেছি। তখন আপনার একটা তাল গাছ আছে।
আচ্ছা।
তাল গাছের থেকে মানে না আমরা লোক
তাল গাছ তো ওই ওখানে আপনাদের যেখানে ছিল
না, না, এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে এখনো তাল গাছটা আছে।
আচ্ছা।
তখন আমরা যে ফুটবল খেলাইতেছি, গরু ছাগল ঘাস খেতে আছে, মানুষরা ঘাস কাটতে আছে, সন্ধ্যাবেলা হইয়া গেছে, এই সময় বাজতে আছে আপনার মানে 4:30 বাজবো আর কি, সব টাইমটা।
আচ্ছা।
তখন একটা বাতাস আইলো। বাতাসটার লগে যখন একটু মানে আমরা সবাই দেখতেছি যখন কালো ওই আকাশটা ওই আইতেছে, তখন তাল গাছটা থেকে কি জানি এটা মানে ধুমার মতন, মানে তাল গাছটা থেকে 2 হাত দূর উপর উঠছে।
আপনি নিজেও দেখলেন?
জি, আমি দেখে তো মনে করছি এটা আমার কাছে গেছে। তখন আমরা দৌড় দিয়া এটা দেখা মানে একটা বাসা আসলো, ওই যে মাটির ঘর, তারা বাইর যেয়ে আমরা তো উঠছিলাম আর কি। তখন এটা ঘন্টা খানিক আসিল। এই সময় আমরা কোনো মোবাইল টোবাইল ব্যবহার করতে পারছি না, মোবাইল টোবাইল আমরার কাছে নাই। তখন আরো দুইজন ঘাস কাটছিল তারা, আরো দুইজন লেবার আছিল, না কাজ করছিল, সরা ক্ষেত কোবাইছিল, তারা সোজা তারা বাইর বেহুশ।
বেহুশ।
বেহুশ হয়ে গেছে। তখন এইটা যে, মানে এটা কইতেছে, হাত দিয়ে আউরে কইতেছে, "আয়, আয়", মানে কথাটাও শুনছি আমরা, "আয়।"
তাই?
লম্বা, আর চুলগুলা মনে করেন থেকে 20-30 ফুট লম্বা।
ওরে বাবা।
চুলগুলা।
তাহলে আপনি নিজেই দেখেছেন?
আমরা নিজে দেখছি ভাই। আর
আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তাধিন ধিন। আয় বেয়াড়া সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল বেঠিক বেতাল, মাতবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে, অসম্ভবের ছন্দেতে।
তাহলে ওই যে অন্য যে আলগা যে বলা হয় ভূত প্রেত, কেউ আবার জিনও বলে।
জি।
এখন এই ধরনের উপদ্রব আপনি আপনার নিজের দেখাই অভিজ্ঞতা রয়েছে, হ্যাঁ?
জি, জি।
তো আমার ধরুন যে আমার মা, হ্যাঁ, আমার মা এগুলো বিশ্বাসও করতেন। আমার মা অনেকবার শৈশবে ছোটবেলায় এগুলো দেখেছেন বলে অনেক কথা, অনেক গল্প, গল্প বলতে বাস্তব, হ্যাঁ, দেখা ঘটনাই অভিজ্ঞতা বর্ণনা করতেন। আমরা খুব শৈশবে খুব ভয়ের মধ্যেই সময় কাটিয়েছিলাম। তো তারপর ধরুন যে আজকে 35 বছর আমরা শহরে, আমি আবার ঢাকায় পড়াশোনার জন্য ছিলাম, সব মিলিয়ে শহরে আসার পরে অতটা আর এগুলোর ভয় পেয়ে তেমন আমরা পাইনি। কিন্তু যখন বিদেশি কাহিনী পড়ি বা সংবাদ পড়ি অথবা সাহিত্য পড়ি, বিদেশি ভাষার বিভিন্ন সাহিত্য, তো ওখানে আমরা দেখেছি এগুলোর অস্তিত্ব রয়েছে বলে আমরা অনেক লেখায় পাই।
জি।
তো আজকাল বিজ্ঞানের অথবা আধুনিকায়নের বা নাগরিক নগর জীবনের উন্নয়নের কারণে হয়তো এখন এই বিশ্বাসে অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু এগুলির রহস্য উন্মোচনও হয়নি। এগুলো আসলে নেই, এই কথা কেউ জোর দিয়েও বলতে পারে না।
আচ্ছা, এটার রহস্যটা আমি আপনার বলি, যারা আপনার চোখে চোখ, মানে সামনাসামনি তারা বাস্তবে যে দেখছে, সে বলতে পারবে, তার বিশ্বাস হইব। আর যে দেখছে না, হে তো বলবে এটা ভুয়া।
আমি তো দেখছি, আমি আমার ওই যে বাড়ির পাশে আসরের টাইম ফাতা কাটতাম গেছি।
হুম। হুম। হুম।
তো ওই আমার আম্মা বলছে এই এখন যাইস না, আজান টাজান দিবে। আমি কিছু অল্প কটা ছাগল দি চিল্লাইব এই খানার লাগিয়া, হালকা হালকা ফিটি ফিটি বৃষ্টি হইতেছে।
হুম। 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 আচ্ছা।
তখন আজান দিতে আছে, আমি তো কইছি আরে মা তো কইছে আজান দিতে আছে, আচ্ছা তাড়াতাড়ি আমি গাছের থেকে নামিয়ে গেছি, কটা কাঁঠাল পাতা কাটছি, কাইটা বান দিছি, বান দিয়ে মুড়ার ভিতর দিয়ে উঠমু।
হুম। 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 হুম।
তখন আমি কিছু শুনতে পাই না,
আচ্ছা।
মানে অন্ধকার হয়ে আইতেছে, কি এই যে দাগ ছাড়তেছে পোকাটা দেখতে শুনতে পাচ্ছেন, এরকম আরো জোরে জোরে দাগ ছাড়তেছে, আমি কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তখন আমার মই দিয়ে আমি মানে এই যে যেমন একটা সুর আছে না কোরআন, তো এমনি সুরাটা ভাই আমার মুখে দিয়ে আসতেছে না, না।
হ্যাঁ। আসে না।
তা আমি সুরাটা যে ফরমু আমার গাঁত কাঁপতেছে, মানে সুরা কি কুরফল্লা সুরা ফরমু বিসমিল্লা মানে কইতে আসি, মানে এগুলা কিছু আমার মুখে দিয়ে আসতেছে না, মানে এই জন্য আমি বোবা হয়ে গেছি।
হুম। কি পড়বো? হুম। হুম।
তখন ফাঁকি উপরে কিস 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 করছে, আমি ডাইরেক্ট বেশি হয়ে ফিরে গেছি ভাই, ডাইরেক্ট ফিরে গেছি।
হুম। তাই, হ্যাঁ। তাহলে আপনার, হ্যাঁ বলেন।
তখন কষ্ট মষ্ট আমি সুরাটা তবুও ভাই আসছে, তখন আস্তে নিরাল ইয়েতে যে মুসামিছি আইয়ে পড়ছি।
হুম। তাহলে ধরুন আমি,
ভাই তো আমি ভাই 2 দিন আমি ডরে ভয়ে বাসা থেকে বাড়িছি না।
হুম। আচ্ছা, আমি প্রায় সময় এই পাহাড়ে একা একা হাঁটি, ওদিকে জামমুড়া মসজিদের কাছে দিয়ে এক জায়গায় উঠে যাই।
এদিকে তো ভাই আর ভয়ঙ্কর জায়গা।
আরো ভয়ঙ্কর, হ্যাঁ।
জি,
কিন্তু আমি পাহাড়ে হাঁটার সময় আমার অসংখ্য ভিডিওর মধ্যে বলা আছে, আমি শুধু সাপের চিন্তা করি যে সাপ নিয়ে সামনে।
সাপগুলা আছে ভাই, আপনার অনেক বিষাক্ত সাপ আছে আমরা এই পাহাড় অঞ্চলে।
হুম। পাহাড়ে, হ্যাঁ, বিষাক্ত সাপ আছে যে আমি সাপের গল্প অনেক শুনেছি, অনেকে দেখেছেনও, কিন্তু এই সাপকে আমি ভয় পাই। এবং আমার সঙ্গে আগে ক্যামেরাম্যান ছিল, তখন এত একটা ভয় ছিল না, লোক আছে সঙ্গে।
সাপ সাপ আপনার এমনি কামড় দিত না তো।
হুম।
আপনি যদি পাহাড় অঞ্চলে দিয়ে হাইটে যান, সাপের গাও যদি আপনার টাচ লাগছে আপনার সবল দিবে।
হুম। হুম।
আর আপনি যদি এমনি সাপ দেখেন আপনার দেখে এটা দূরে ফালাইব।
হুম। আচ্ছা।
যদি এটারে একটু গাও টাচ ফাড়া দিয়ে লেছেন তখন আপনার সারা ছাড়ে না, এত ভয়ঙ্কর।
হুম। এত ভয়ঙ্কর, মানে এটার গায়ে লাগলেই হলো।
গায়ে লাগলে আপনার সবল দিব।
ওরে বাবা!
আর
আপনার কি সাপ দেখার অভিজ্ঞতা আছে পাহাড়ে?
জি আছে।
কিরকম, কখন, কবে, কোথায় দেখলেন
আপনার আমি হাতে দেখামু,
বলেন তো?
এরকম মোটা সাপ ট্রাক্টরের চাকা তল পড়ছে। আপনারা আমি দেখে, আপনি কিন্তু এদিক দিয়ে আসছেন, ওই যে সামনে একটা ডাল ডাল বাইয়ে উঠছেন পাকা, এই ডালটার এখানে আমি এসে গেলে স্কুল থেকে আইছি।
হুম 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 হুম। হুম। আচ্ছা।
তখন আমি ডেজ আজ স্কুল জীবন, তখন আমার বয়স এখন 23 শেষ।
কত বছর আগের কথা? ধরেন আপনার স্কুল জীবন। হুম। আপনার বয়স এখন কত হবে? আচ্ছা। হুম।
তখন একটা গাছের ট্রাক্টর যাইতে আছে, আমি স্কুল থেকে না দিনে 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 জি জি এসে 4টা বাজে।
আচ্ছা। সময়টা কি রাতে না দিনে দিনে স্কুল থেকে যাচ্ছেন? হুম। আচ্ছা।
বৃহস্পতিবারে।
আচ্ছা।
তখন ট্রাক্টরটা আইতে আছে, আমরা তো বাসার দিকে ডেস্টে খুলছি, তখন মানুষে হাহাকার লাগিয়ে গেছে।
হুম। হুম।
আমরা ভাই দৌড়ে গেছে বাসার লাগে। আমরা তো মনে করছি আমরা বাড়িতে আবার কি বিপদ এলো, সাপ সাপ বলতেছে, আমরা সব আইছি।
আচ্ছা। হুম।
ট্রাক্টরের চাক্কার তলে, এই লোড গাড়ির চাক্কার তলে সাপটা পড়ছে ভাই।
হুম।
সাপটা কিচ্ছু হয়েছে না, শুধু মানে একটু রক্তমক্ত বাড়িয়ে গেছে আর তখন এটা তো জাগিয়ে গেছে পাহাড় ভাইয়া, তখন এটা বাইরে হতে মানুষে মারছে ভাই।
হ্যাঁ, মানে গাড়ির ট্রাক্টরের চাকার নিচে পড়েও এটা মানে মারা যাচ্ছে না, মানে এটা চলে যাচ্ছে রক্তাক্ত অবস্থা।
তখন মারা যাচ্ছে না। জি, এটা ভাই বিংরাজ, বিংরাজ সাপ।
হ্যাঁ, আচ্ছা, আমি ওদিন মালটা চাষ করে ওই ইউনিভার্সিটির কাছে দিয়ে আরেকটা ওই যে সিসিএন ইউনিভার্সিটিতে যাওয়ার ওদিক দিয়ে আরেকটা রাস্তা আছে না, ওই যে না, হ্যাঁ, শালবনটার ওদিক দিয়ে ওখানে এক লোক মালটা চাষ করেন, আরো কৃষি আছে তার, ওনার কাছে এই ভিংরাজের সাক্ষাৎকার আমি পেয়েছিলাম এবং ভিংরাজ সাপ উনি নিজে দেখেছেন।
জি জি, এটা জাঙ্গলের দিকে গেছে। জি, নাম শুনছি।
তাহলে আপনি যে সাপটার কথা বললেন এখন, পরে এটা মারতে পেরেছিল।
জি জি, মেরে ফেলেছে।
এটা ভিংরাজ, হ্যাঁ, কিরকম মোটা হবে বললেন?
বিংরাজ। এটা মোটা হবে।
দেখাইছিলেন, হাত দিয়ে একবার দেখিয়েছিলেন।
হ্যাঁ, আমি তো একবার দেখাইছি।
হ্যাঁ, এটা এত ভয়াবহ।
জি, এই যে আমাদের বাসার ভিতরে ভাই সাপ ঢুকে, খুব জ্বালাতন। আমি বিয়ে শাদী করছি, আমার একটা বাচ্চা আছে।
হুম।
আমার বাচ্চাটা ঘরে প্লটের ভিতরে খেলতেছে।
হুম।
তখন আমার বাচ্চারা, আমি কিন্তু দেখি নাই, আমার ওয়াইফেও দেখে নাই, বাচ্চারা ডরে দৌড় দিয়ে আমার খাটের উপরে সাইটে নিয়ে দিছে ভাই।
হুম। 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 হুম।
এই যে পরশু।
এই গত পরশু?
জি ভাই।
ওরে বাবা রে!
তখন এই যে এই লাঠিটা দেখছেন, এইটার মতন চিকন, সেম টু সেম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন এই লম্বাটা এটার মতন হবে।
হুম। হুম।
তখন এ বাচ্চারা খাটটার উপর উঠে সাইডটা লাগায়, সাইডে সাইডে লাগাইছে।
হুম।
আপনার এবার মনটা কেমন লাগবো?
হুম।
আমি বলছি কি হয়েছে বাবু?
ভয়ঙ্কর।
আবার হ্যাঁ আম্মু লাইট দিছে।
হুম। বয়স কত বাবুর?
4 বছর এখনো হয় নাই, আর 3 মাস বাকি আছে।
হুম। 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 কথা ক্লিয়ার বলতে পারে না?
পারে।
সাপ বলতে পারছে এরকম কিছু?
ও মানে সাপটা এইগুলা তো বোঝে না।
বোঝে না।
তো এই লাইট,
সময়টা কোন সময় ছিল, দিনে রাতে?
না না, দিনের বেলা, দিনের রেশম গেলা আপনার 2:30 বাজে।
দিনের বেলা। ওরে বাবা রে!
তখন এটা ঢুকছে, তখন বাচ্চারা খাটের সাইডে সাইডে লাগাইছে।
হুম। হুম।
আমি কি কি হয়েছে তোমার?
হুম।
হ্যাঁ আম্মু লাইট দিছে ঘরে, ও কয় সাপ সাপ।
হুম। হুম।
কই তোমার কি কামড় টামড় দিছে নি সাপে?
হুম।
না দিছে না।
হুম। হুম।
তা আমার আম্মারে দিয়ে তুই সাপটা মারাইছি।
কি সাপ ছিল এটা?
এটা হচ্ছে দূর কি সাপ,
বাবা রে!
দূর কি সাপ।
অল্পের জন্য না রক্ষা।
জি ভাই, আমার বাচ্চাটা শেষ হয়ে গেল।
উফ।
আরেকটা কথা বলি আপনাকে, আরো কিছুদিন আগে একটা ব্যাঙ আছে না, আমরা বলি গাচ্চা ব্যাঙ, আপনারা কি ব্যাঙ বলেন আমরা জানি না, কলা গাছে থাকে, বেছু ব্যাঙ।
হুম। হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, গেছু ব্যাঙ।
এই ব্যাঙটা আমার এই যে গরু যেন থাকে এই ঘরটা, এই ঘরটার ভিতরে ঢুকছে এই সাপটা।
হুম। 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 হুম।
আমরা আমার ঘরে দরজা ফুনজুতি আইছে, ব্যাঙ দৌড়াইয়া গরু ঘরে গেছে, গরু ঘরের থেকে ব্যাঙটা দৌড়া ভাই এই সাপটা বার হইছে ভাই।
হুম। হুম। হুম।
আমার সাহস গুলেছে না সাপটা যে মাইরাম ভাই।
এটা কি সাপ?
15 হাত লম্বা।
15 হাত?
জি ভাই।
ওরে বাবা রে!
আমার এ ঘরের এন্দিয়াটা যাইতে যাইতে আমরা সাইয়ে হয়েছি ঘরের ভিতর থেকে, আমরা বাড়িটা দেমু।
হ্যাঁ।
আমি তো মাইজ বরাবর বাড়ি দিলাম, আমার এন্দিয়া মাইরে দিব।
হ্যাঁ, এটা 15 হাত লম্বা হলে।
আবার এন্দি দিলাম লেঞ্জা দিয়ে আমার মেরে দিল। আমি এটা কেমনি কি থাকবে 15 হাত কি বাড়ির কাছে ভাই?
ওরে বাবা রে!
তো এই সাপ ওই যে এই পাহাড়টাতে আছে।
এই পাহাড়ে?
জি ভাই।
ম্যাজিক প্যারাডাইসের পাহাড়ে?
জি ভাই।
তাহলে এটা কি সাপ? যেটা কালীপানক?
এটা কালিহানক। জি।
ওরে বাবা রে! আচ্ছা শুনেন, পদুয়ার বাজার বিশ্ব রোড দিয়ে বিজয়পুরের দিকে রেল লাইনটা গেল না?
জি।
দিনের বেলা এখন থেকে 2 মাস আগে বা 2 মাসও হবে না, এক লোক, তার সাক্ষাৎকার নিলাম, এই রেল লাইনের মধ্যে উনি পানি কালীপানক দেখছে। হ্যাঁ, এবং ভয়াবহ অভিজ্ঞতা, আমি সেই সাক্ষাৎকার নিয়েছি। তাহলে পাহাড় সাপ আছে? হ্যাঁ।
জি জি। এই যে আমি যদি অনকার বাঁশ মুড়া লাড়া দিয়ে সাপ বাড়িব। এই যে সাপ থাকে, ওই যে আনারস গাছটা দেখছেন, ওই যে আনারস গাছটা, এই আনারস গাছের তলে সাপ পেঁচাই থাকে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনারস গাছের নিচে?
জি জি জি।
তাহলে আমি যে একা একা ঘুরি, এই একা পাহাড়ে ঘোরা বিপজ্জনক।
বিপজ্জনক, পুরো বিপজ্জনক।
হ্যাঁ, আমি তো ধরুন ভূত জিন ছোটবেলায় যাই বিশ্বাস করছি, এখন অত বেশি এগুলোকে ভয় পাই না, কিন্তু আমি সাপের ভয়াবহতা আমি দেখেছি।
আপনি ভূত জিন এগুলা ভয় পাইবেন, আপনি সারাদিন আঠেন সমস্যা নেই। এখন তো মানুষ টানুষ হয়ে গেছে, এখন কোনো ভয় খুবই কম।
হুম। কম।
এখন ভয়টা হচ্ছে সাপের।
সাপের একদম খুব মূল্যবান কথা বলছেন, দেখছেন আপনি, আপনার সঙ্গে কথা কথা বল।
এইটাই। এই যে কয়দিন আগে শুনছেন রাসেল ভাইপার, এগুলা কি?
হ্যাঁ, রাসেলস ভাইপার। হ্যাঁ।
এগুলা আমি দাউদকান্দি গেছি আর সেদিন ভালো লেগে আমি দেখছি যে কাউয়া সিলেকশন বালু নিচের থেকে আসুলিয়া আসুলিয়া এই যে এতটুকু এতটুকু বাচ্চা বার করে,
হুম হুম হুম। এই রাসেলস ভাইপারের।
রাসেল ভাইপারের বাচ্চা।
হুম।
আমি মোবাইলে ছবি তুললাম, আমি কিছু আমি দেন দরকার বাচ্চা টাচ্চা ডরাই, তাহলে তুলছি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা এটা ঠিক। হুম।
আচ্ছা, সাপ প্রচুর বাড়ছে ভাই। এই যে আমি একটু আগে দেখছি যে বান্দর হাইটা যাইতেছে।
সাপ বাড়ছে। বন্য?
ও বান্দর, বাদর, বাদর জি।
বুঝলাম তো, বন্য বানর মানে ইয়া না, পোষা না?
না, পোষা না।
মানে তাহলে এই জঙ্গলে বানরও আছে?
জি ভাই।
হয়।
এই যে এটা এখানে থাকে, এখানে আপনার কলা গাছ টলা গাছ ভিতরে আছে তো থাকে।
হ্যাঁ
আমি আমি এনে গরুটা লই ওই আলু খেতে ঢুকে গেছিল, আমি দূরে বার করছিলাম, তখন আমি দেখছি এটা এদিকে দেখতেছে লাফাইতে লাফাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গেছি বান্দর কি এখনো আছে? হরিণ আসিল ভাই, আপনি কি বলবেন, হরিণ আছিল, চিতা বাঘ আছিল।
না, এগুলো তো বিলুপ্ত হয়ে গেছে। লালমাই পাহাড়ে হরিণ ছিল, হ্যাঁ।
জি ভাই। এই পাহাড়ে ভাই অনেক কিছু আছে, আপনার বইলে শেষ করা যেত না।
আহারে। কিন্তু মানুষের সংখ্যা বাড়াতে আর এইসব আধুনিক হওয়ার প্রয়োজনও ছিল, কিন্তু হওয়াতে এগুলো অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে।
জি ভাই।
কিন্তু সাপ বিলুপ্ত হয় না।
না না, সাপ আপনার
এবং আপনার এই যে পদুয়ার বাজার বিশ্ব রোড বললাম না, তার একটু পশ্চিম দক্ষিণ দিকে একটা জলা আছে, পৈলার জলা। বললো যে এককালে এত শত সহস্র মাছ ছিল, দেশীয় মাছ আমাদের।
কইলার জলা।
ইপিজেডের বর্জ্য কালো পানি আসার কারণে ধান চাষ বা ফসল এবং মাছ শেষ।
জি।
এখন অল্প কিছু আছে, প্রায় শেষ। কিন্তু বললো যে সাপ আছে ওখানে।
মানে সাপের কোনো, মানে ওখানে হাজারে হাজার সাপ এবং বড় একটা খাল আছে, ওখানকার মানুষের গাং কয়, এই গাঙের কাছে মানুষ আমরা ভয়ে যাই না, ওখানে হাজারে হাজারে সাপ, বিষধর সাপ। তাহলে লালমাই পাহাড়েও সাপ আছে, হ্যাঁ?
জি ভাই, বিষাক্ত সাপ আছে। আমার গরুগুলা কোথায় একটু দেখতে হবে ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনি অনেক মূল্যবান তথ্য দিলেন, আপনার সঙ্গে কথা বললাম, অনেক ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আবার কখনো এলে দেখা হবে।
ওকে ভাই।
জি।